আজকের গল্প বিক্রম ভিলা রহস্য, লেখিকা লিপিকা বিশ্বাস। হলঘরের ঠিক পাশেই রয়েছে একটা খাবারের ঘর। ঘরটি বেশ বড় এবং প্রশস্ত। ভিতরে টিউবলাইটের উজ্জ্বল আলো জ্বলছে, যা পুরো ঘরটিকে আলোকিত করে রেখেছে। ঘরের মাঝখানে একটি বড় লম্বা চৌকো ডাইনিং টেবিল সুন্দরভাবে সাজানো আছে। টেবিলটি এতটাই বড় যে একসঙ্গে দশজন বসে স্বাচ্ছন্দ্যে খেতে পারে। টেবিলের ওপর দুটি বড় থালায় ভাত রাখা আছে, আর তার পাশে ছোট ছোট বাটিতে নানা রকম আমিষ ও নিরামিষ পদ সুন্দরভাবে সাজানো আছে, যা খাবারের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে। তন্ময় আর স্নিগ্ধা খাবার ঘরে ঢুকল। তাদের দেখে কণিকা হালকা হেসে বলল, বসো তোমরা। তন্ময় একটা চেয়ারে বসে বলল, আজ কি বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল? কণিকা বিস্মিত হয়ে বলল, কেন? তন্ময় খাবারের দিকে তাকিয়ে বলল, এত ভালো ভালো রান্নার পদ। কণিকা মৃদু হেসে বলল, কথা না বলে খাও। স্নিগ্ধা তন্ময়ের পাশের চেয়ারে বসে বলল, বাবা কাকুরা আসুক, তাদের খাওয়া হলে আমি খাবো। কণিকা মনমরা হয়ে বলল, ওরা আসবে না। তন্ময় বিস্মিত হয়ে বলল, মানে? কণিকা শান্তস্বরে বলল, ওরা তীর্থে গেছে, কবে ফিরবে তার ঠিক নেই। তন্ময় অবাক হয়ে বলল, হঠাৎ তীর্থে? কণিকা ধীরে ধীরে বলল, মন চাইল তাই দুই ভাই তীর্থে বেরিয়ে পড়ল। তন্ময় চিন্তিত হয়ে বলল, ব্যবসাকে দেখাশোনা করছে? কণিকা এই প্রশ্নের উত্তর না দিয়ে বলল, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও বড়দা। বড় বৌদি তুমিও খাও। স্নিগ্ধা চারপাশে তাকিয়ে বলল, মা কাকিমা কোথায় গেল? কণিকা নির্লিপ্ত স্বরে জানালো, নিজেদের ঘরে আছে, ওদের শরীর ভালো নেই। তন্ময় খাওয়া শুরু করলো। সে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? কণিকা ধীর গলায় বলল, তেমন কিছু না বড়দা, শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ, তার ওপর আবার চোখের সমস্যা দেখা দিয়েছে। ডাক্তার দেখায়নি? ডাক্তারে কিছু করতে পারবে না বড়দা। তন্ময় ধমকের সুরে বলল, চুপ কর, পাকা বুড়ির মতো কথা বলিস না তো। ডাক্তার কিছু করতে পারবে না তো কে পারবে শুনি? কণিকার মুখটা গম্ভীর হয়ে গেল। স্নিগ্ধা হেসে উঠে বলল, দিলে তো আমার মিষ্টি ননদটাকে রাগিয়ে। কণিকা জোর করে মুখে একটু হাসি এনে বলল, তুমিও খেয়ে নাও না বড় বৌদি।
মা কাকিমার সাথে খাবো। কণিকা মৃদু স্বরে বলল, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে। স্নিগ্ধা আশ্চর্য হলো। সে ভাবল, এরই মধ্যে মা কাকিমা খেয়ে শুয়ে পড়েছে। এখন হয়তো সাড়ে সাতটা বা আটটা বাজে, আমাদের জন্য অপেক্ষাও করলো না। হয়তো এখনও আমাদের ওপর তাদের অভিমান রয়েছে, সেটা থাকাই স্বাভাবিক। স্নিগ্ধার হাসি খুশি মুখটা ম্লান হয়ে গেল। স্নিগ্ধার মনের ভাব বুঝতে পেরে কণিকা বলল, আসলে ওদের শরীরটা খারাপ তো, তাই সারাদিন ঠিকমতো খাওয়া হয়নি। এখন প্রচণ্ড ক্ষুধার্ত তন্ময় পছন্দের সব খাবার পেয়ে গোগ্রাসে খাচ্ছে। স্নিগ্ধা কণিকাকে বলল, তুমিও আমাদের সঙ্গে খাও। কণিকা মাথা নেড়ে বলল, না বড় বৌদি, আমার রাত করে খাওয়ার অভ্যাস। তন্ময় বলে উঠল, দেরি করে কবে খাওয়া ধরলি রে তুই? আমি থাকতে তো দেখতাম সারাক্ষণ খাই খাই করতিস, এখনও নিশ্চয় তেমন করিস। কণিকা মৃদু হেসে বলল, দেখেছ বড় বৌদি, বড়দা কেমন আমার পেছনে লাগছে। স্নিগ্ধা হাসতে হাসতে বলল, আমার বোনটিকে একদম রাগাবে না, ও খুব মিষ্টি মেয়ে, এখন খাবে না তো কবে খাবে? কণিকা খুশি হয়ে বলল, এই তো বড় বৌদি আমার দলে। কণিকার খুশি দেখে স্নিগ্ধার মুখেও হাসি ফুটল। স্নিগ্ধা বলল, মৃন্ময় আসুক তারপরে খাবো। ও কখন আসবে তার ঠিক নেই, হরিকাকা আসুক। কণিকা এবার একটু বিরক্ত হয়ে বলল, ঠিক আছে, না খেয়ে বসে থাকো, আমি চললাম। তন্ময় স্নিগ্ধাকে বলল, খেয়ে নাও তো, হরিকাকা এসে যদি শোনে তুমি না খেয়ে তার জন্য বসে আছো তবে সেও রেগে যাবে। স্নিগ্ধারও ভীষণ খিদে পেয়েছে, কিন্তু একা খেতে খারাপ লাগছে। তাই সে কণিকাকে বলল, তোমাদের ছেড়ে একা খাওয়া কেমন যেন লাগছে। কণিকা মৃদু হেসে বলল, কিচ্ছু হবে না, খেয়ে নাও। স্নিগ্ধাও খাওয়া শুরু করলো। সে খেতে খেতে বলল, এত খাবার কি খাওয়া যায়? প্রথম এসেছো, একটু ভালো মন্দ না খাওয়ালে হয়? সব এখানে রাখা রয়েছে, তোমরা নিয়ে খাও, আমি একটু ভেতর থেকে আসছি। স্নিগ্ধা বলল, ঠিক আছে। কণিকা খাবার ঘর থেকে বেরিয়ে গেল। স্নিগ্ধা খেতে খেতে বলল, যে পদটা খাচ্ছি সেই পদটাই অসাধারণ লাগছে। তন্ময় বলল, মা কাকিমার কাছ থেকে রান্নাটা শিখে নিও, অবশ্য তুমিও ভালো রান্না করো। স্নিগ্ধা চোখ বড় করে বলল, থাক, বউয়ের আর গুণ গাইতে হবে না। তন্ময় একটু গম্ভীর হয়ে বলল, জানো, মাথার ওপর থেকে একটা বিশাল চাপ কমে গেল। বাবা এসে আমাদের দেখে কি প্রতিক্রিয়া দেবে সেই চিন্তায় ছিলাম। বাবার কাকুর তীর্থ থেকে ফেরার আগে মা কাকিমার রাগ ভাঙাতে হবে।
স্নিগ্ধা মুখ অন্ধকার করে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, চেষ্টা করব। মানুষগুলো বড্ড কষ্ট পেয়েছে, তাদের খাওয়া হয়ে গেছে। তন্ময় হলঘরে গিয়ে সোফার ওপর আরাম করে বসে টিভি চালিয়ে খবর শুনতে লাগলো। স্নিগ্ধা প্লেট ও বাসনগুলো নিয়ে রান্নাঘরে গেল। সে রান্নাঘরের এক পাশে বেসিন দেখতে পেয়ে বাসনগুলো ধোয়ার জন্য বেসিনের কলটা ছাড়ল। হু হু করে বিকট শব্দে জল পড়তে লাগলো। জল ছিটকে তার গায়ে লাগলো। স্নিগ্ধা ভয় পেয়ে কলটা তাড়াতাড়ি বন্ধ করলো। এভাবে বিকট আওয়াজে কল থেকে কেন জল পড়ল সে বুঝতে পারল না। সে একটু পরে আবার কলটা খুলল। এবার স্বাভাবিকভাবেই জল পড়ছে। সে বাসন ধুচ্ছে। তার পিছন দিকে ধপাস করে কেউ পড়ে যাওয়ার মতো আওয়াজ হলো। সে পিছন ফিরে দেখল কেউ নেই। ঘরের জিনিসও কিছু পড়েছে বলে মনে হচ্ছে না। স্নিগ্ধা ভাবল, এ কি হচ্ছে? সারাদিন জার্নি করে এসে ভুলভাল দেখছি শুনছি। সে নিজের মনেই একটু হাসল, তারপর আবার বাসন ধোয়ায় মন দিল। হরিপদ জড়সড় হয়ে হলঘরে ঢুকল। তন্ময় ও তার ভাই বোনেরা ভালোবেসে তাকে হরিকাকা বলে ডাকে। হরিপদ এই বাড়ির পুরনো চাকর হলেও কেউ তাকে কাজের লোক ভাবে না। তন্ময় জন্মের পর থেকেই তাকে তাদের বাড়িতে দেখেছে। তন্ময়, মৃন্ময় ও কণিকা হরিপদ কোলে পিঠে করে মানুষ করেছে। হরিপদর বয়স ষাটের বেশি হয়ে গেছে। বয়সের ভারে শরীর একটু কুঁজো হয়ে পড়েছে, তবু সে এখনও বাড়ির কাজে ব্যস্ত থাকে। বিস্ততার কারণে সে এই পরিবারের একজন হয়ে গেছে, আর সবাই তাকে সেভাবেই দেখে। হরিপদ তন্ময়কে দেখে তাজ্জব হয়ে গেল। তন্ময় টিভি বন্ধ করে তার কাছে এসে বলল, কেমন আছো হরিকাকা? হরিপদ আবেগে কেঁদে ফেলে বলল, বড় খোকা তুমি? হরিপদ তন্ময়কে বড় খোকা বলে ডাকে। তন্ময় বলল, কোথায় ছিলে তুমি? হরিপদ চোখ মুছে বলল, কিছু জিনিস কিনতে বাজারে গিয়েছিলাম। ও, তোমাদের জন্য মন কেমন করছিল, তাই চলে এলাম। রাগ করে কি আর থাকতে পারি? এসে ঠিক করেছ। শুনেছি তুমি বিয়ে করেছো, বৌমাকে এনেছো কি? এনেছি। কই আমার মা? স্নিগ্ধা কাজ সেরে খাওয়ার ঘরের আলোটা নিভিয়ে দিয়ে হলঘরের দরজায় এসে দাঁড়ালো। হরিপদ তাকে দেখে বলল, এই আমার মা? তন্ময় হেসে হ্যাঁ সূচক মাথা নাড়ল। এসো মা, কাছে এসো।
স্নিগ্ধা কাছে এসে বলল, তুমি হরিকাকা? হ্যাঁ, তুমি কি করে আমার নাম জানলে? তন্ময়ের মুখে তোমার কথা অনেক শুনেছি। কথাটা বলে স্নিগ্ধা হরিপদকে প্রণাম করতে গেল। হরিপদ তার মাথায় হাত রেখে বলল, থাক মা, আমি চাকর মানুষ। তন্ময় রেগে বলল, ঠিক কথা বললে না হরিকাকা, তোমাকে এই বাড়ির কেউ চাকর বলে ভাবে? পাগল ছেলের কথা শোনো, আমি কি তাই বলেছি? আচ্ছা, আর বলবো না। নিশ্চয়ই তোমাদের খুব খিদে পেয়েছে, আমি রান্নাঘরে যাই, কিছু রান্না করি। হরিকাকার এই কথাটা শুনে স্নিগ্ধার কেমন খটকা লাগলো। রান্না করবে মানে? হরিকাকাই কি রান্না করে? পরক্ষণেই তার মনে হলো মা কাকিমার শরীর খারাপ, এই জন্যেই হয়তো হরি হরিকাকা এই কথা বলল। এত খাবার যে মা কাকিমা বানিয়েছে সে হয়তো সেটা জানে না। তন্ময় বলল, আমরা খেয়েছি হরিকাকা, তোমায় ব্যস্ত হতে হবে না। হরিপদ অবাক হয়ে বলল, কে খাওয়ালো? কণিকা। হরিপদর মুখটা নিমেষেই ফ্যাকাশে হয়ে গেল, তার কপালের চামড়া কুঁচকে গেল। সে বলল, ও, উপরে গিয়ে শুয়ে পড়ো, অনেকটা পথ এসেছো, নিশ্চয়ই ক্লান্ত হয়ে গেছো। স্নিগ্ধা বলল, তুমি হাত পা ধুয়ে এসো হরিকাকা, আমি খাবার দিচ্ছি। আমি বাইরে থেকে খেয়ে এসেছি মা, তোমরা শুতে যাও, আমি হাত পা ধুয়ে আসছি। এই বলে হরিপদ গামছা নিয়ে বাথরুমে গেল। স্নিগ্ধা দেখল হলঘর ছাড়া আর কোথাও কোনো আলো নেই। কণিকাও কি শুয়ে পড়েছে? আর রকি, সে গেল কোথায়? তাকে কি আটকে রেখেছে? তার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না তো। স্নিগ্ধা এদিক ওদিক উকি দিয়ে দেখল অনেকগুলো ঘর রয়েছে, সব ঘরের দরজা বন্ধ। কোন ঘরে মা আর কোন ঘরে কাকিমা থাকে তাও তো সে জানে না, জানলে খোঁজ নিত। তন্ময় বলল, উপরে চলো, মা কাকিমার শরীর খারাপ, একবার দেখে গেলে হতো না? ওরা শুয়ে পড়েছে, কাল সকালে দেখো। তন্ময় আর স্নিগ্ধা দোতলায় গিয়ে নিজেদের ঘরে ঢুকে অবাক হলো। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, চকচক করছে। খাটের ওপর নতুন চাদর পাতা, পায়ের কাছে কম্বল ভাঁজ করা রয়েছে। তন্ময় বলল, কণিকার কাজ, আমাদের খেতে দিয়ে ও এসব করেছে। এত অল্প সময়ে এত পরিপাটি করে ঘরটা পরিষ্কার কি করে করলো কণিকা? অত ভাবতে হবে না, শুয়ে পড়ো তো। তারা কম্বলটা গায়ের ওপর টেনে নিয়ে শুয়ে পড়ল। ক্লান্তিতে তারা শোয়ার সাথেই ঘুমিয়ে গেল।
গভীর রাত, জঙ্গলে তারস্বরে শেয়াল ডাকছে, আর নিচের তলায় রকি ডাকছে। রকি যেন শেয়ালের সাথে পাল্লা দিয়ে ডাকছে। স্নিগ্ধার ঘুম ভেঙে গেল। কিছুতেই সে ঘুমোতে পারছে না। সে টর্চ নিয়ে শুয়েছে। মাথার কাছ থেকে টর্চটা নিয়ে সে তন্ময়ের মুখের কাছে টর্চের আলো ফেলল। তন্ময় অকাতরে ঘুমোচ্ছে, তার কানে যেন কোনো আওয়াজই পৌঁছচ্ছে না। স্নিগ্ধা টর্চটা নিভিয়ে মাথার কাছে রেখে দিল। কিন্তু রকি ভয়ঙ্করভাবে চিৎকার করে চলেছে। তার চিৎকারে মাঝে মাঝে স্নিগ্ধা কেঁপে উঠছে। বেশ কিছুক্ষণ কেটে গেলেও রকির চিৎকার থামার নাম নেই। স্নিগ্ধার মনে অস্বস্তি বাড়ছে। রকির কি কিছু হয়েছে? সে এভাবে চিৎকার করেই যাচ্ছে কেন? কোনো চোর টোর ঢুকেছে না কি? তবে বাড়িতে তো দারোয়ান আছে, তাহলে চোর ঢুকবে কিভাবে? কিন্তু সে শুনেছে বাড়ির পেছন দিকে অনেক জায়গা আছে, আর সেখানে প্রচুর গাছপালা, সেখান দিয়ে পাঁচিল টপকে চোর ঢুকে পড়তেই পারে। দারোয়ান একা কি আর পুরো বাড়ির চারপাশ সামলাতে পারে? ব্যাপারটা একবার দেখে আসা উচিত। স্নিগ্ধার খুব শীত করছে, কম্বলের ভেতর থেকে বেরোতে মন চাইছে না। তবু সে উঠল। খাটের একপাশে রাখা চাদরটা গায়ে জড়িয়ে ধীরে ধীরে খাট থেকে নামল। তারপর বারান্দায় গিয়ে দাঁড়ালো। বারান্দায় তাদের ঘরের সঙ্গেই লাগোয়া। বাড়িটা পুরো অন্ধকারে ডুবে আছে। স্নিগ্ধা মনে মনে বলল, কেন এরা বাড়িতে কোনো আলো জ্বালায় না? অন্তত সামনের গেটের কাছে একটা আলো জ্বালাতে পারত। এমনিতেই বাবা কাকু এখন বাড়িতে নেই, চোর ডাকাত ঢুকে পড়লে একা দারোয়ান কোন দিক সামলাবে? মা আর কাকিমার চোখের সমস্যা ঠিক আছে, কিন্তু তার জন্য পুরো বাড়িটা এমন অন্ধকার রাখা কি ঠিক? এসব ভাবতে ভাবতে স্নিগ্ধার মনে ভয় আর কৌতূহল দুটোই একসঙ্গে কাজ করতে লাগলো। রকির চিৎকার থামল। এবার স্নিগ্ধা শুনতে পেল একটা বিড়ালের করুণ চিৎকার। সে দোতলার বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে নিচের দিকে তাকালো। সব কিছু আবছা দেখা যাচ্ছে। নিচে ঢালাই করা পথের ওপর একটা কুকুর একটা বিড়ালের গলায় কামড়ে ধরে আছে। বিড়ালটা প্রাণপণে ছটফট করছে। স্নিগ্ধা দ্রুত টর্চটা জ্বালিয়ে নিচে আলো ফেলল। আলো পড়তেই কুকুরটা সাদা বিড়ালটাকে ছেড়ে দিয়ে উপরে তার দিকে তাকালো। স্নিগ্ধা যা দেখল তাতে তার হাড় হিম হয়ে গেল।
এ তো রকি! তার চোখ দুটো জ্বলজ্বল করছে যেন আগুনের গোলা। তার মুখে বড় বড় লম্বা ও সুচালো দাঁত, তাতে রক্ত লেগে আছে। বিড়ালটা নিচে নিস্তেজ হয়ে পড়ে আছে, তার গলা বেয়ে রক্ত নিচে ঢালাইয়ের ওপর ছড়িয়ে পড়ছে। স্নিগ্ধা হতভম্ব হয়ে টর্চের আলো নিভিয়ে দিল। তার শরীর জমে গেছে ভয়ে। এ কি দেখল সে? রকির তো ঘরে থাকার কথা, নিচের তলার বারান্দার গেটে নিশ্চয়ই তালা দেওয়া আছে। রকি বাইরে গেল কি করে? আর তার ওই দাঁত, ওর গালে তো অমন দাঁত সে আগে দেখেনি। তাছাড়া কোনো কুকুরেরই অমন দাঁত হয় না। ঠিক তখনই তন্ময় পিছন থেকে বলল, না ঘুমিয়ে এখানে কি করছো? স্নিগ্ধা কেঁপে উঠল। তন্ময় বলল, ভয় পেলে? সে বারান্দার লাইটটা জ্বালিয়ে দিল। স্নিগ্ধা বলল, আচমকা পিছন থেকে কথা বললে ভয় পাবো না? বেশ তো বলো, তোমার ভয় নেই। তোমাদের মতো আমার অত ভয় না। রকি কিছুক্ষণ আগে খুব জোরে ডাকছিল, ওই দেখো নিচে রকি, বলে স্নিগ্ধা গ্রিলের ফাঁক দিয়ে নিচের দিকে তাকালো। রকি ও বিড়াল কাউকে এখন আর দেখতে পাচ্ছে না। জায়গাটিতে কেউ নেই, রক্তও নেই। সে ভালো করে টর্চের আলোয় গ্রিলের ফাঁক দিয়ে নিচের এদিক ওদিক মারছে। বিড়াল বা রকি কোথাও নেই। তন্ময় বলল, কোথায় রকি? আমি তো তার ডাক শুনিনি। এক্ষুনি তো নিচে। সারাদিন জার্নি করে না ঘুমিয়ে ভুলভাল দেখছো। প্রায় ভোর হয়ে এসেছে, চলো আর একটু শুয়ে নি। স্নিগ্ধা রকির ব্যাপারে আর কিছু তন্ময়কে বলল না। সে জানে তন্ময়কে বললে সে বিশ্বাস করবে না। স্নিগ্ধা বলল, তুমি তো অকাতরে ঘুমাচ্ছিলে, উঠে এলে যে? জোর বাথরুম পেয়েছিল, উঠে দেখি তুমি পাশে নেই। বুঝেছিলাম তুমি বারান্দায় আছো, তাই এলাম। বারান্দার লাইটটা নিভিয়ে দিয়ে দুজনে ঘরে গেল। তন্ময় কম্বল জড়িয়ে শুয়ে পড়ল। স্নিগ্ধা কম্বলটা গায়ে টেনে নিয়ে শুতে শুতে বলল, এত বড় বাড়ি, অথচ বাড়ির সামনে পেছনে কোথাও আলো নেই কেন? আলো আগে জ্বলতো, এবারে এসে দেখছি জ্বলছে না। মনে হয় বাইরের বাল্বগুলো সব কেটে গেছে। চিন্তা করো না, কাল আলো জ্বালাবার ব্যবস্থা করব, বলে তন্ময় স্নিগ্ধাকে জড়িয়ে ধরল। স্নিগ্ধা তাকে সরিয়ে দিয়ে পাশ ফিরতে ফিরতে বলল, ঘুমাও।
স্নিগ্ধা শুয়ে শুয়ে রকির কথা ভাবতে লাগলো। তার গা শিউরে উঠল। বিড়ালটার জন্য খারাপ লাগছে। বিড়ালটাকে দেখে মনে হচ্ছিল মরে গেছে, কিন্তু সে গেল কোথায়? রকি যদি তাকে টেনে নিয়ে তা টেনে নিয়ে যায়, তাহলে সে ঢালাই জায়গাটায় যে রক্ত দেখেছে সেটা তো থাকবে, কিন্তু সে রক্ত একটুখানি সময়ের মধ্যে গায়েব হলো কি করে? তবে কি সে যখন তন্ময়ের দিকে তাকিয়েছিল তখন রকি রক্তটা চেটে খেয়ে বিড়ালটাকে নিয়ে চলে গেছে? এতটুকু সময়ের মধ্যে সেটা সম্ভব? শেয়ালের ডাক থেমে গেল। ভোরের আলো ফুটতে শুরু করলো। স্নিগ্ধার ঘুম আর আসলো না। সে উঠে পড়ল। তন্ময় ঘুমাচ্ছে। স্নিগ্ধা তন্ময়ের কাছে শুনেছিল গ্রামে কি কি কাজ করতে হয়। সে উঠে ফ্রেশ হয়ে নিচের তলায় নামল। কারোর কোনো সাড়া পেল না। সব ঘরের দরজা বন্ধ, সবাই বোধহয় ঘুমাচ্ছে। সে বারান্দায় গিয়ে গ্রিলের ফাঁক দিয়ে ঢালাই করা পথের দিকে তাকালো। রক্তের মতো কিচ্ছু দেখতে পেল না। সে হল ঘরে এলো। ঘর বারান্দা চকচক করছে, কোথাও কোনো ময়লা নেই। সে এদিক ওদিক খুঁজে সিঁড়ির তলা থেকে একটা ঝাড়ু দেখতে পেল। ঝাড়ুটা নিয়ে সে ঝাড় দিতে গেল। কণিকা এসে বলল, এ কি করছো বড় বৌদি? তোমায় কোনো কিছু করতে হবে না, ললিতা মাসি সব করে দিয়ে গেছে। স্নিগ্ধা অবাক হয়ে বলল, কত ভোরে ওঠেন তিনি? এখানে কি থাকেন? এখানে থাকে না, তবে ভোর রাতে এসে কাজ করে দিয়ে যায়। রান্না কে করে? মা আর জেঠিমা। কাজের লোকের রান্না কেউ খেতে চায় না। মা কাকিমা উঠেছে? ওনাদের শরীর কেমন আছে? এখনও ওঠেনি। রান্নাঘরে চলো, সকালে কে কি খায় আমাকে বলো, আমি বানিয়ে দিচ্ছি। কণিকা খিলখিল করে হেসে বলল, তুমি রান্না করতে পারো বড় বৌদি? কেন পারবো না? তুমি শহরের মানুষ, শুনেছি শহরের মানুষেরা নিজেরা কাজ করে না, কাজের লোক দিয়ে সব কাজ করায়। আমি চাকরি করি না, ঘরে থাকি, তাই সব নিজের হাতে করি। আচ্ছা বেশ, একদিন আমাদের সবাইকে রান্না করে খাওয়াবে। আজ নয় কেন, আজ করে খাওয়াবো। না বড় বৌদি, আজ নয়, মা জেঠিমার শরীর ভালো না, ওদের খাবার আমি করে রেখেছি, বাকিদের জন্য রান্না করেছি। তুমিও তো তাহলে রান্না করতে জানো। মা জেঠিমার কাছ থেকে একটু আধটু শিখেছি। তোমাদের জন্য ফ্লাক্সে চা করে রেখেছি, উপরে নিয়ে গিয়ে দাদা আর তুমি খাও, আর তোমরা? আমরা পরে খাবো। রকি ঘেউ ঘেউ করতে করতে ঘর থেকে বেরিয়ে এলো। স্নিগ্ধার রাতের ঘটনাটা মনে পড়ল।
রকি তার লকলকে জিভ বের করছে আর কণিকার গা বেয়ে উঠছে। কণিকা তাকে আদর করছে। স্নিগ্ধা রকির দাঁত দেখছে, এখন তো ঠিকই আছে। সে কণিকাকে বলল, রাতে বারান্দার গ্রিলের দরজাটা কি খোলা থাকে? না তো। রকি কি রাতে বাইরে যায়? কি করে যাবে? বারান্দার গেটে তো তালা দেওয়া থাকে। রাতে রকি খুব ডাকছিল। কই না তো, আমি তো ডাক শুনতে পাইনি। স্নিগ্ধা ভাবল, রকি রাতে প্রচণ্ড জোরে ভয়ঙ্করভাবে ডাকছিল, অথচ কণিকা আর তার বর্দা শুনতে পায়নি। এটা কি করে সম্ভব? এরা ভাই বোনে কুম্ভকর্ণকেও ঘুমে হার মানাবে। অন্যরা শুনেছে কিনা কে জানে। স্নিগ্ধার চোখ রকির দিকে। রকিকে এখন অমন হিংস্র দেখাচ্ছে না। স্নিগ্ধা মনে মনে বলল, রাতে তার দেখা কুকুরটা হয়তো রকি নয়, রকির মতো দেখতে অন্য কুকুর। কিন্তু কুকুরের দাঁত কি অমন হয়? সিঁড়ি দিয়ে নেমে আসছে বাইশ বছরের একজন যুবক। স্নিগ্ধা তার দিকে তাকালো। কণিকা হেসে বলল, আমার ছোটদা মৃন্ময়। মৃন্ময় কাছে এসে স্নিগ্ধাকে প্রণাম করার জন্য নিচু হলো। স্নিগ্ধা সরে গিয়ে বলল, প্রণাম করতে হবে না ভাই। তাই বললে হয়? দশটা না পাঁচটা না, তুমি আমার একমাত্র বৌদি। স্নিগ্ধা হাসল। মৃন্ময় প্রণাম করে বলল, কেমন আছো বৌদি? ভালো, তুমি কেমন আছো? এই আছি একরকম। স্নিগ্ধা মৃন্ময়ের চোখ দুটো কেমন চেনা চেনা মনে হচ্ছে। সে তার চোখের দিকে চেয়ে রইল। কে? কোথায় একে দেখেছি? মৃন্ময় বলল, কি দেখছো বৌদি? স্নিগ্ধা লজ্জা পেয়ে বলল, কিছু না। তুমি রাতে কখন ফিরেছিলে? তোমরা শুয়ে পড়লে তারপর। কণিকা তোমাদের কথা জানালো। মুখ ধুয়েছ তো? আমি চা দিচ্ছি। এখনো মুখ ধুইনি, তোমরা খেয়ে নাও। দাদা এখনো ওঠেনি তাই না? না। বাইরে বয়স্ক মানুষের গলার আওয়াজ শোনা গেল। কোথায় বৌমা, দেখি তো। মৃন্ময় আর কণিকা হলঘর থেকে ঘরে চলে গেল। স্নিগ্ধা বারান্দায় বেরিয়ে এলো।
আজকের মতো এইটুকুই। পরবর্তী পর্ব শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।